সাফ সুতরা বিজেপির নেতা বেরোতো। অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে, ওয়াশিং মেশিন একটু জং পড়ে গেছে, ওদের তাই একটা নতুন ওয়াশিং মেশিন চাই, তাই অভিজিৎ বাবুকে আমদানি করেছেন। এসেই দেখছেন না ক্লিন চিট দেওয়া শুরু করেছে। শুভেন্দু নাকি কাগজে মুড়ে টাকা নেয়নি, তাহলে কি নিয়েছে? প্রেমপত্র নিয়েছে, লাভ লেটার নিয়েছে। শুভেন্দু অধিকারী টাকা নেয়নি। যদি শুভেন্দু অধিকারী টাকা না নিয়ে থাকে তাহলে ববিও নেয়নি, তৃণমূলের নেতারাও নেয়নি। ওয়াশিং মেশিনের কাজ কেমন দেখুন, শুধু বিজেপির নেতাদের সাফ করছে না, তৃণমূল নেতাদের পর্যন্ত সাফ করে দিচ্ছে। আমরা বলছি ওই ওয়াশিং মেশিন টেশিং অনেক আমরা দেখেছি। দু হাজার চব্বিশের নির্বাচন হবে, ওয়াশিং মেশিন সহ পুরো পার্টিটাই বিসর্জনে যাবে। আমরা ছাত্র যুবরা ঢাকি নিয়ে আসবো। অভিজিৎ বাবু আপনি তৈরি থাকবেন। বিজেপি তৃণমূল যারা করেন, চুরি ডাকাতি যারা করেন, আমার ভবিষ্যৎ যারা বিক্রি করেন, তারা তৈরি থাকবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শেষ করব যেটা বলে, যখন আমাদের এই Michil হচ্ছিল, মিটিং হচ্ছিল, আমরা যখন আসছিলাম, আমরা দেখছিলাম পুলিশ সাদা উর্দি পরা, সে কিছুতেই আমাদের মিছিলটাকে যেতে দেবে না, বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে, রাস্তা ছোট করে দিচ্ছে। কিছুক্ষণ পর দেখলাম তার দশ সেকেন্ড পর আমাদের কর্মীরা এই সাদা লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নেমে গেল। ওই গাড়ি টাড়ি ট্রাফিক ট্রাফিক তারা নিজেরাই ঠিক করে দিল। কলকাতা পুলিশকে আমরা বলতে চাই, আমরা তৃণমূল ছাত্র পরিষদ নই, আমরা আপনার দেখানো পথে চলবো না, আমাদের রাস্তা আমরা নিজেরা তৈরি করে নেব, আপনাদের দায়িত্বে আপনাদের ভরসায় আমরা আন্দোলন করতে আসিনি। আমি যে কথা বলে শেষ করব, যখন এখানে মিটিং চলছিল বাদিকে দেখছিলাম কলকাতা ইউনিভার্সিটির স্টুডেন্ট কিনা তারা আমি জানি না, তৃণমূল ছাত্র পরিষদের পতাকা টতাকা নিয়ে এদিকে ঘোরাফেরা করছিল। ভালো কথা, পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি করবেন তা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের যদি মনে হয় এখানে ঝান্ডা নিয়ে ডান্ডা নিয়ে চোখ রাঙাবেন, গরম দেখাবেন এবং তাতে এখানে যারা বসে আছে তারা ভয়ে ডর পাবেন, আমরা বলছি এইসব করে তো বিশেষ লাভ নেই। যদি এতই মনের মধ্যে সাহস থাকে, যদি এতই শিরদাঁড়াতে জোর থাকে, তাহলে কলকাতা ইউনিভার্সিটির মধ্যে ডিবেট করে দেখান। ভারতের ছাত্র ফেডারেশন, বামপন্থী ছাত্রছাত্রীরা নয়া শিক্ষানীতি নিয়ে পাঁচ মিনিট বলবে, আর তৃণমূল ছাত্র পরিষদের আপনারা নয়া শিক্ষানীতি নিয়ে পাঁচ মিনিট বলবেন। আমরা দেখব কে কত ভালো বলতে পারে, কার কথায় কত যুক্তি থাকে। সাধারণ ছেলেমেয়েরা এসে ভোট দেবে, সাধারণ ছেলেমেয়েরা এসে ভোট দেবে। যদি এত দম থাকে, মনের মধ্যে এত সাহস থাকে, তাহলে কলকাতা ইউনিভার্সিটির মধ্যে নির্বাচন গণতান্ত্রিক উপায় করে দেখান। আমরা কথা দিয়ে গেলাম, কলকাতা ইউনিভার্সিটির সমস্ত ক্যাম্পাসে তৃণমূলের ঝান্ডা ধরার লোক আপনারা পাবেন না, তৃণমূলের ঝান্ডা বাঁধার লোক আপনারা পাবেন না। আগামী দিনে ক্যাম্পাসগুলোকে এই বাবা, দাদা, কাকা, জেঠু তৃণমূল বিজেপি মুক্ত করে ছাত্র সংসদের মধ্যে দিয়ে ছাত্রদের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি অঙ্গীকার নিয়ে, নয়া শিক্ষানীতি বাতিল করার দাবি অঙ্গীকার নিয়ে, কেন্দ্র সরকার থেকে বিজেপি হটাও, দেশ বাঁচাও, এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকালাব জিন্দাবাদ, আমাদের একতা জিন্দাবাদ।
বাংলা, Tripura, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। উলগুলানের সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।